তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন phonpe ব্যবহারকারীরা সাবধান, এই কাজ করলেই খালি হয়ে যাচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট। তো আপনারা অনেকেই phonpe ব্যবহার করেন, তো আপনার ফোনে অনেক সময় নোটিফিকেশান আসে, তো আপনার ভুলবশত যদি কোনো কিছু ক্লিক হয়ে যায় তাহলে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট পর্যন্ত খালি হয়ে যেতে পারে। এমনই কিন্তু প্রতারকরা চক্র চালাচ্ছে। প্রতারকরা বিভিন্ন সরকারি প্রকল্পকে টার্গেট করছে। এই প্রকল্পকে টার্গেট করেই কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু খালি করছে সাধারণ মানুষের। তো আপনাদেরকে কিছুদিন আগে জানিয়েছিলাম যে ট্যাব কাণ্ডের ছাত্রছাত্রীদের মোবাইল কেনার জন্য টাকা দিচ্ছে সরকার, সেই টাকা কিন্তু প্রতারকের অ্যাকাউন্টে চলে গেছে, কিন্তু একটি আপডেট আপনাদেরকে দিয়েছিলাম। তো আপনারা যদি phonpe ব্যবহার করেন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, প্রতারকরা নতুন করে কি চক্র চালাচ্ছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। আপনারা যদি বিভিন্ন সরকারি প্রকল্পের পাচ্ছেন তাহলে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। দেখুন, এই নিয়ে বলা হচ্ছে সাইবার প্রতারণা প্রতিনিয়ত নতুন নতুন পথ খুঁজে প্রতারণা চালাচ্ছে। বর্তমানে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার
নামে একটি মালয়েশিয়া অ্যাপের মাধ্যমে ব্যাংকের অ্যাকাউন্ট খালি করে দিচ্ছে।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু পিএম কিষাণ সম্মান নিধি যোজনার প্রকল্পের টাকা পাচ্ছেন, কিন্তু প্রতারকরা এখন সরকারি প্রকল্পগুলোকে টার্গেট করছে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন, কারণ প্রতারক চক্ররা কিন্তু এখন সরকারি প্রকল্পকে টার্গেট করছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তোলের। তো এখানে বলা হয়েছে এই অ্যাপটি ডাউনলোড করার পর ব্যবহারকারীরা সমস্ত স্পর্শকর্তার তথ্য প্রতারকের কাছে পৌঁছে যাচ্ছে। এর পাশাপাশি তারা SMS ট্রাফিকও নিয়ন্ত্রণ করে। এর মাধ্যমে অনেকেই phonpe দিয়েই টাকা ট্রান্সফার করে নেয়।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধি যোজনার নামে তারা একটি অ্যাপ তৈরি করেছে। এই অ্যাপ ডাউনলোড করলে উপভোক্তার সমস্ত তথ্য তাদের কাছে চলে যাচ্ছে এবং তারা টাকা ট্রান্সফার করে নিচ্ছে।
দেখুন, এখানে বলেছে অনলাইনে জালিয়াতি এই নতুন পদ্ধতি প্রকাশ করে তামিলনাড়ুর শনিবার আর্থিক লেনদেনের জন্য শুধুমাত্র অফিসিয়াল অ্যাপ বা ওয়েবসাইটে ব্যবহার করার পরামর্শ দিচ্ছে।
পুলিশ
ফোনপের মাধ্যমে অনুমোদিত ডেবিট তদন্ত করতে গিয়ে পিএম কিষাণ যোজনার নামে এই অ্যাপের কথা জানতে পারে পুলিশ। এই অ্যাপটি হোয়াটসঅ্যাপে সহ অনেক চ্যানেলের মাধ্যমে সম্প্রচার করা হয়েছে। লোকেরা এটিকে একটি অনুমোদিত অ্যাপ ভেবেই এটি ডাউনলোড করছে, তারপর তারা প্রতারিত হতে থাকে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পিএম কিষাণ সম্মান নিধির একটি ভুয়ো অ্যাপ তৈরি করেছে। এই অ্যাপটি ডাউনলোড করলেই কিন্তু আপনাদের ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট হয়ে যায়। আপনারা কিভাবে বুঝবেন পিএম কিষাণ সম্মান নিধির কোনটা অ্যাপ ভালো এবং কোনটা অফিসিয়াল অ্যাপ, আপনাদেরকে সমস্ত কিছু জানার চেষ্টা করব।
তো ভিডিওটা সম্পূর্ণ দেখলেই আপনারা কিন্তু বুঝতে পারবেন। তারপর হচ্ছে সাইবার ক্রাইম ব্রাঞ্চ জানিয়েছেন যে প্রতারকরা ইউপিআই প্ল্যাটফর্মের ডিভাইস বা রেজিস্ট্রেশন করতে বাধাপ্রাপ্ত ডেটা ব্যবহার করে। এটি অনুমোদিত লেনদেনের সম্ভব করে তোলে। এটি একটি ওয়েব ফর্মের মাধ্যমে নাম, আধার নাম্বার, প্যান, জন্ম তারিখের মতো সংবেদনশীল ব্যক্তিগত ডেটা সংগ্রহ করে। এটি অনেক লোককেই আর্থিক বা মানসিক সমস্যায় ফেলছে। প্রতারকরা সরকারি স্কিম এবং জরুরিতার সাথে যুক্ত অবস্থার সুবিধা গ্রহণ করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনাদের নাম, আধার কার্ডের নাম্বার, প্যান কার্ডের নাম্বার, জন্ম তারিখ, তো এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনার সমস্ত তথ্য তারা কালেকশন করে নিচ্ছে। এরপরে বলা হয়েছে কিছু সময়ের জন্য ইউপিআই অ্যাপ্লিকেশন বা বিশেষ করে phonpe এর মাধ্যমে অনুমোদিত ব্যাংকের লেনদেনের অনেক ঘটনা প্রকাশ্যে এসেছে। শুধুমাত্র এই মাসে তামিলনাড়ুতে ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টিং পোর্টালের মাধ্যমে প্রায় 7টি অভিযোগ দায়ের করা হয়েছে। ভুক্তভোগীরা তাদের অজান্তে phonpe এর মাধ্যমে তাদের ব্যাংকের অ্যাকাউন্ট থেকে অপ্রত্যাশিতভাবে কেটে নেওয়ার কথা জানিয়েছেন। তদন্তে দেখা গিয়েছে সমস্ত রিপোর্ট করার ক্ষেত্রে কেটে নেওয়া হয় অর্থের একচেটিয়াভাবে অ্যামাজন পেতে স্থানান্তর করা হয়েছে। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিভাবে তারা চক্রটা চালাচ্ছে। তো এখানে বলছে ভারতের সাইবার অপরাধের ঘটনা কমানো কখনো লক্ষ্য দেখা যাচ্ছে না। প্রতারকরা তাদের কষ্টজাতি অর্থ লোকেদের প্রতারণা করার জন্য ক্রমাগত নতুন কৌশল উদ্ভাবনা করছে। এর কারণেই ডিজিটাল গ্রেপ্তারের মতো অনলাইনে জালিয়াতির ঘটনা দ্রুত বেড়েছে। একটি ফোন কল বা এসএমএসের মাধ্যমে মানুষের ব্যাংকের অ্যাকাউন্টে কয়েক মিনিটের মধ্যে খালি হয়ে যাচ্ছে। এই স্ক্যামার কল বা বার্তার মাধ্যমে তাদের ব্যক্তিগত তথ্য চুরি করে প্রতারণার অপরাধ করে। এই ধরনের প্রতারণার ঘটনা বন্ধ সরকারও নানান পদক্ষেপ নিয়েছে। কলের মাধ্যমে প্রতারণার ক্রমবর্ধমান ঘটনাগুলির পরিপ্রেক্ষিতে ভারতের টেলিকম রেগুলেটরি অথরিটি অর্থাৎ ট্রাই জনগণকে সতর্ক করে একটি সতর্কতা জারি করেছেন। ট্রাই তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এক্সে একটি পোস্ট করেছেন এবং এটি নতুন কল বা স্প্যাম সম্পর্কে লোকেদের জানিয়েছেন। এর মাধ্যমে মানুষকে মোবাইল নেটওয়ার্ক বন্ধ রাখতে বলা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ট্রাইও কিন্তু সতর্ক করেছে, বিভিন্ন ধরনের কল বা এসএমএসের মাধ্যমে প্রতারিত হচ্ছে। ট্রাই বলেছেন স্ক্যামারদের হাতে নেটওয়ার্কের বন্ধ করার হুমকি দিয়ে মানুষের কাছ থেকে টাকার দাবি করছে। ব্যবহারকারীকে কল করতে তাদের নিয়ম ভঙ্গ করার জন্য তাদের নেটওয়ার্ক বন্ধ করার হুমকি দেয় এবং তাদের মোটা অঙ্কের অর্থ দিতে বলে। কিন্তু ট্রাই এই ধরনের কোনো কল করছে না। লোকেরা যদি এমন কোনো কল পায় তবে তাদের অবিলম্বে সঞ্চার সাথী পোর্টালে অভিযোগ করা উচিত। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্রাই কিন্তু সে বিষয়টা জানিয়ে দিয়েছে। ট্রাই কিন্তু কোনো রকমই কোনো কল করছে না এবং কোনো জনসাধারণকে চাপও দিচ্ছে না, তাদের নেটওয়ার্ক বন্ধ করার হুমকিও তাদেরকে দিচ্ছে না। এই নিয়ে যদি আপনাদের কোনো কল বা SMS আসে তাহলে কিন্তু আপনারা সঞ্চার সাথী পোর্টালে অভিযোগ করতে পারেন, এমনই কিন্তু বলেছে। তারপরে বলেছে ভারতের সাইবার অপরাধের ঘটনা দ্রুত বৃদ্ধি বেশ উদ্বেগজনক। ন্যাশনাল সাইবার ক্রাইম রিপোর্টে পোর্টালে অর্থাৎ NCRP অনুযায়ী 2024 সালের প্রথম ত্রৈমাসিকের সাইবার অপরাধের প্রায় 7.4 লক্ষ অভিযোগ পাওয়া গেছে। জানুয়ারি থেকে জুনের মধ্যেই সাইবার জালিয়াতির মাধ্যমে 11,269 কোটি টাকা প্রতারণা করা হয়েছে। এভাবে প্রতিদিন প্রায় 60 কোটি টাকার জালিয়াতি হচ্ছে। সাইবার জালিয়াতির কারণে জিডিপির 0.7% সমান ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে জালিয়াতি হচ্ছে, জালিয়াতির কারণেও কিন্তু জিডিপির ক্ষতির সম্ভাবনা রয়েছে। তারপরে বলেছে ইন্ডিয়ান সাইবার ক্রাইমের কোঅর্ডিনেশন সেন্টারের মতো আগামী বছর সাইবার জালিয়াতিতে ভারতীয়দের 1.2 লক্ষ কোটি টাকা হারাতে পারে। এই জালিয়াতির বেশিরভাগই চীন থেকে হয় এবং জালিয়াতির মাধ্যমে উদ্ধার করা অর্থ দেশের বাইরে নিয়ে যাওয়া হয়। অবৈধ লেনদেনের জন্য ব্যবহৃত মূলি ব্যাংক অ্যাকাউন্টগুলি আসন্ন বছরের অনলাইনে আর্থিক কেলেঙ্কারির বৃদ্ধিতে সবচেয়ে বড় অবদান রাখে। এই ব্যাপারে সতর্ক থাকতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বারবার কিন্তু তারা সতর্ক করছে। আপনারা যে সরকারি প্রকল্পগুলি পাচ্ছেন, যে পিএম কিষাণ অ্যাপ তৈরি হয়েছে, সেই অ্যাপ কিন্তু আপনারা কখনোই কোনোদিনও অ্যাপ ইনস্টল করবেন না। যদি পিএম কিষাণ সম্মানীদের কোনো সমস্যা হয় বা কোনো সরকারি প্রকল্পের কোনো সমস্যা হয়, তাহলে সরকারি প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনারা সেখানে গিয়ে সমস্ত কিছু চেক করে নিতে পারবেন। সরকারি অ্যাপ ছাড়া কোনো ধরনের অ্যাপ আপনারা ইনস্টল করবেন না। যদি কোনো সমস্যা সরকারি প্রকল্প নিয়ে, তাহলে কিন্তু আপনারা সোজাসুজি সরকারি পোর্টাল যেগুলো রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইট, যেগুলো পিএম কিষাণ হোক, কৃষক বন্ধু হোক, লক্ষ্মীর ভাণ্ডার হোক, আপনারা কিন্তু সোজাসুজি সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সমস্ত কিছু চেক করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আপনাদেরকে একটি তথ্য দেওয়ার। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।